একদিন আগের ঘটনা। গোল্ডেন হিপহপ দেওয়ার পর।
এটা কি? সিরিয়াসলি নতুন হিপ হপ মেইল বক্সে নতুন হিপ হপ পাইছি। ও মাই গড, নতুন হিপ হপ ভাই মেইল বক্সে। আরে রে আমার হিপ হপ কিন্তু আর কো এগুলা কিসির কিসির বান্ডেল দিলে বুঝলাম না। সিজন 2 দেশে, ও 3 4 সব। ও ইয়েস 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 ভাই, সিজন 1 তো আমার কাছে ছিল না। সিজন 1 দেশে কে? সিজন 1টা আমার কাছে ছিল না, সিজন 1 দিয়ে দিছে। এটা মনে হয় বোনাস দিল নাকি ভাই? বোনাস দিল। আমি নতুন হিপ হপটা পরিধান করে আসি গাইস। এটা হচ্ছে আমার পুরানো হিপ হপ, এটা হচ্ছে আমার পুরানো হিপ হপ, আর এইটা হচ্ছে আমার নতুন হিপ হপ। ভাই মনের ভিতরে আলাদা একটা শান্তি পাচ্ছি এখন। আমার কথা হচ্ছে কি, এই কয়টা দিন যারা যারা আমার জ্বালাইছে ভাই, মশলার মতো জ্বালাইছে, ওই কটারে এখন আমার খাওয়া লাগবে। ওই কটারে আমি এখন যাই একটু ফটাফট খাইয়ে আসি। কেডা কেডা কি আপু আমারে কইছিলেন না যে hip hop hip hop hip hop, এই যে হিপ হপ রেয়ার বান্ডেল চলে আইছে, এখন এটাতেই আমার পার্মানেন্ট ড্রেস, বুঝতে পারছেন রেয়ার। কিন্তু আপনি ড্রেস বলেন কোন জায়গা?
আরে হিপ হপ তো আমার কাছেও ছিল আগে থেকে, এজন্য গেরিনা আমারেও দিছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার জ্বালাই লাভ নেই। ওকে কি ভাইয়া কইছিলাম না 25 তারিখের পরে রেয়ার জিনিস আমার রেয়ারই পাই যাবো ভাই, আমার জিনিস কেউ দেবে না কেন, এটুক তো অন্তত বিশ্বাস আছে। কিন্তু ভাই আপনি পাইলেন কই?
আরে তালহা ভাই কি কন আপনি মিয়া, এই যে দেখেন আমার কাছে আসলে দেখে আমারও দিয়ে দিছে, দেখছেন আমার কাছে সবগুলা দিয়ে দিছে, আমার 5টা হিপ হপ দিয়েছে, 5টা হিপ হপ বলে 5টা বান্ডিলে আমার দিয়ে দিছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। কি ভাইয়া কি অ্যাপ এই কয়টা দিন ভাই গাইস, এই কয়টা দিন এত পরিমাণে জ্বালাইছে আমারে, খালি কইছি 25 তারিখ টাসটি দাও ভাই, 25 তারিখ চলে আইছে।
কি ভাইয়া 25 তারিখ কইছিল না, 25 তারিখ এই যে ভাইয়া হিপ হপ নিয়ে আইছে, বিলাক হিপ হপ, বুঝো নাই ভাইয়া? এগুলো আমাদের কাছে আগের থেকেই ছিল ভাইয়া। 25 তারিখ লামাইছিল তুমি যে 25 তারিখ আসো, 25 তারিখ আসো, পিছিয়ে তো বই না ভাইয়া। 25 তারিখে যে বিলাক হিপ হপ কইরা আছে, এগুলো আমাদের কাছ থেকে আগের থেকেই ছিল ভাইয়া, আগেই আমাদের হিপ হপ ছিল, বুঝো নাই? কোথা থেকে আসতেছো ভাইয়া? আরে ভাই আমি কি করবো, আগে থেকে ভাইয়া হিপ হপ আমার।
আমি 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 কিডা, আমি আল্লাহ আমার লুঙ্গি পরা কে?
ভাইয়া তোমার মতো তালা টালা করার টাইম নাই ভাইয়া, তুমি ছোট বলে আর কি ভাইয়া, তোমার মতো তালা করার টাইম নাই ভাইয়া।
আমি পাগল হয়ে গেছি আমি। আমি আমার আমার মাথায় কাজ করতেছে না ভাই। আমি আমার কি হলো, এটা কি হলো আমার? সবার কাছে হিপ হপ গেরিনা আবার কেন দিল? গেরিনা কি কি বলে ওরা ভাই, ওরা কোন ব্র্যান্ড খায় ভাই, ওরা কি কোন ব্র্যান্ড খায় আমার মাথায় এরা সবাই হিপ হপ কিভাবে বিলা কিভাবে সবার কাছে আবার কেন দিল? করলো যে ভাই তাকে কাছে হিপ হপ দলকে রেয়ার দেবে, সবাই দিল কে?
কি এই কি হচ্ছে আমার সাথে? আমি এ জগতের না। আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে আবার শেষ হয়ে যাচ্ছে ভাই, আমি বুঝে গেছি এ জগৎ আমার জন্য না। এই আমি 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 ভাই থাক তোরা, তোকে কালা হিপ হপ দিয়ে ভাই আমি করবো কি, আমি করবো কি ভাই, আমি কি আর বল, কি হচ্ছে বাবা,
ভাই গেনা করছে কি, সবাই রিভাব ব্যাগ দিয়ে দিছে রে ভাই।
এই কি আছে না ভাই, যে ইনভাইট তার গায়ে সেম ড্রেস, আমি করবো কি ভাই? কি জিনিস ভাই। শোন, তোকে একটা কথা কই, এটা হলো গেমের গিলিস, যে কোনো সময় তোকে ভিতরে তো নিয়ে যেতে পারে, জামা কাপড় উদা হয়ে যাবে যে কোনো সময়। এখন তুই ভিতরে দাঁড়াইছিস, এখনো উদা হয়ে যেতে পারে, ঠিক আছে? বিষয়টা বোঝার চেষ্টা কর। মনে কর যে একটা রাজ্যের রাজা, মনে কর আমি একটা রাজ্যের রাজা, অবশ্য আমি মনে কর একটা রাজ্যের রাজা। এখন আমি যে জামাটা পরবো তার আগে কি করব, আমার উপর পুরো রাজ্যের দায়িত্ব রয়েছে। কোনোটা খাবার খাওয়ার আগে, কোনোটা জামা পরার আগে আমার আগে অন্য লোকের দিয়ে পরীক্ষা করায় নিতে হবে যে অন্য লোকের আগে এই জামাটাগুলো পরে নিচ্ছে, জামার ভিতরে কোনো পোকামাকড় আছে কিনা, উলমুল ঢুয়ানো আছে কিনা, জামার ভিতরে বিষ মিশ লাগানো আছে কিনা, তোরা আগে পরে দেখতেছিস ঠিকঠাক আছে কিনা, এরপরে আমি গায়ে দিচ্ছি, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এমন, বোঝার চেষ্টা কর তোরা, আর বেশি ফালাফালি করিস না। কি হচ্ছে গেরি না ভাই, ভাই আমার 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 ও আত্মটা পুড়ে যাচ্ছে ভাই, সিরিয়াসলি ভাই।
এই কারণেই তো কই, রাজার ছেলে কেন রাজার মতন দেখতে হয় না।
কি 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 করে দিল?
हाँ, आँख बंद नाक बंद, खोटा खोटा बात बंद, बनना है तो बाप बन, छोटे थोड़ा शाप।